অতঃপর আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ধমক দিয়ে বলেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো তোমাদের? জিহাদের ময়দানে যাও না কেন, যুদ্ধে যাও না কেন, লড়াই কেন করো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান, দুর্বল নারী পুরুষ এবং শিশুরা আর্তচিৎকার করছে এই বলে বলে, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলিহা আহলুহা, ওগো আল্লাহ, এই জালেমদের জনপদ এখান থেকে আমাদেরকে উদ্ধার করো। কারণ হলো এই জনপদের অধিবাসীরা জালেম হয়ে গেছে, জুলুম করে, আর এখানে থাকতে চাই না, আমাদেরকে উদ্ধার করো। হয়তো একজন অলি বানায় পাঠাও, আমির বানায়, নেতা বানায় পাঠাও, অভিভাবক বানায় পাঠাও, অথবা তুমি আমাদের জন্য একজন সাহায্যকারী বানায় পাঠাও, এখানে আর থাকতে চাই না। আমার ভাইরা, তামাম পৃথিবীর দিকে লক্ষ্য করে দেখেন, এতদিন মুসলমানেরা সিরিয়ায় নির্যাতিত ছিল, আফগানে নির্যাতিত ছিল, কাশ্মীরে নির্যাতিত আছে, বার্মায় নির্যাতিত আছে, ফিলিস্তিনে নির্যাতনের শিকার হচ্ছে। তাদের আর্তচিৎকার মুসলমানের সিংহাসন পর্যন্ত যদি না পৌঁছায়, তাহলে আপনি আর আমি কেমন মুমিন হলাম? আপনার আমার কলিজা পর্যন্ত পৌঁছাতে হবে। তাদের আর্তচিৎকার যারা দেখবে, তারা আল্লাহর হুকুম যদি মানে, মুমিনের চিৎকার দেখে কখনো ঘরে অবস্থান করতে পারে না। মধ্যপ্রাচ্য একটু তাকিয়ে দেখেন না, খুব দুঃখ হয়। আল্লাহ তাআলা বিভিন্ন দেশে নিয়েছেন, গিয়েছি। কিছুদিন আগে আমেরিকাতে ছিলাম, যখন বাইডেন প্রশাসন সরকার ইসরায়েলকে একতরফা সাহায্য করতেছে ফিলিস্তিনকে মারার জন্য, ধ্বংস করার জন্য। আমেরিকার এক জামে মসজিদ, বিশাল মসজিদ, আমির সাহেব মানে ইমাম সাহেব, খতিব সাহেব জানিয়েছেন এবং এটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে অভিহিত করেছে। বাইরে পুলিশরা দাঁড়ান, চিন্তা করছেন? পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশ, আবার তার দেশের প্রশাসন উপস্থিত, তার দেশ সন্ত্রাসী কর্মকাণ্ডের পক্ষাবলম্বন করার কারণে একজন খতিব দ্ব্যর্থহীন কণ্ঠে তার প্রতিবাদ করেছেন এবং এটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলেছেন। এই বক্তব্য যদি বিগত সরকারের আমলে আমাদের মসজিদে কেউ দিত, চাকরি যাইতে চব্বিশ ঘন্টাও লাগতো না। কি বলেন, ঠিক কিনা বেঠিক? এখনই তো চলে যায়। ইসকনকে নিয়ে কথা বলেছে কোন আলেম, চাকরি চলে গেছে। বাপ রে বাপ, ইসকন মসজিদ কমিটিতেও গিয়ে ঢুকে গেছে। একটু চিন্তা করেন, আপনার দল রাখেন আরেক জায়গায়।
কবরে গেলে আপনার দলের প্রশ্ন আল্লাহ করবেন না, যে কোন দলের ছিল এটা বলবেন না, দলের নেতা কে ছিল এটা বলবেন না। সাবধান হয়ে একটু আল্লাহকে ভয় পাই। মুনাফিকের চূড়ান্ত রূপরেখা আপনার আমার এমন হয়েছে যে এখন আপনি আর আমি নিজের কুফরি দলকে বাঁচাতে গিয়ে নিজে কাফের হয়ে যাচ্ছি, কুফরি কথার পক্ষাবলম্বন করতে গিয়ে নিজে মুমিন হয়ে মুরতাদ হয়ে যাচ্ছে। বিবেক কোথায় বিক্রি করেছেন, কার কাছে বিক্রি করেছেন, কতই বিক্রি করছেন? একটু ইমানকে চেনার চেষ্টা করি। আল্লাহ হেদায়েত দান করুন আপনাকে আমাকে। ভাই আমার, এগুলো আপনার আমার বর্তমান বাস্তব অবস্থা। আপনাকে আমাকে প্রত্যেকটা এলাকা থেকে নিজের অবস্থান তৈরি করতে হবে চূড়ান্ত পর্যায়ে লড়াইয়ের জন্য। এত সহজ না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছেন আর মুসলমান হয়ে গেছেন, কুফরি কাজ করবেন, আপনার ঈমান যাবে না। কি কি করলে, কি কথা বললে ঈমান চলে যাচ্ছে আপনি আর আমি জানি না। এটা খুবই দুঃখজনক। ঈমান অনেক দামি জিনিস, এটা সবার নসিবে জুটে না, আর সবাই ঈমানের অবস্থান রক্ষাও করতে পারে না। হেসে হেসে খেলে নিজে কাফের হয়ে যাচ্ছে, অহংকার করে করে নিজে কাফের হয়ে যাচ্ছে। হ্যাঁ বেটা, আমার কি কম আছে নাকি, আমি কি কম বুঝি রে? হুজুর এই ওয়াজ বন্ধ করেন। হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করতেছে, হুজুরের ওয়াজ বন্ধ করে দিছে। হ্যাঁ, এলাকায় আমি সবচেয়ে বড় সুদখোর, আপনি এই ওয়াজ করবেন এই এলাকায়? কথার কথা। যে ব্যক্তি আল্লাহর একটা বিধান, যারা সুদ খায় তাদের বিরুদ্ধে আল্লাহ আল্লাহ রাসূল যুদ্ধ ঘোষণা করেছেন। এখন হুজুর এই ওয়াজ করতেছে, আপনি দম্ভ দেখায় অহংকার করে হুজুরের ওয়াজ বন্ধ করায় দিলেন, আপনার তো ঈমান চলে গেছে। আপনি কোন মাদ্রাসা থেকে ফতোয়া আনবেন আইনেন, আপনার ঈমান নাই তো। এই জন্য অহংকার আর দম্ভের জিনিস ইসলাম নয়। অহংকার করে আপনি কাফের হয়ে যাচ্ছেন। মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হয়েছে আমাদের? আমরা আল্লাহর রাস্তায় লড়াই করছি না কেন? আজকে দেখেন পুরো মিডল ইস্ট যদি নির্যাতিতদের পাশে দাঁড়িয়ে একটা হুঙ্কার দিত, ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ হয়ে যেত। আমি দায়িত্ব নিয়ে বলছি, চব্বিশ ঘন্টায় বন্ধ হয়ে যেত, চব্বিশ ঘন্টায় বন্ধ হয়ে যেত। কেউ কথা বলে না। কেন বলে না জানেন? চেয়ার চলে যাবে। কেন বলে না জানেন? রুটি রুজিতে একটু ব্যাঘাত ঘটতে পারে। কেন বলে না জানেন? ভালো থাকবে না। আমাদের দেশেরও তো মুনাফেকরা ভালো থাকার জন্য সভাপতি সহসভাপতির পদ চলে যাবে দেখে কুফরি বক্তব্য দিতেও একটু ভয় পায় না। এদেরও যে অবস্থা, ওদেরও সেম অবস্থা।
দুবাইতে গিয়েছি জুমার দিন, কিছু মানুষ দেখি দৌড়াচ্ছে, আমরাও মসজিদ খুঁজতেছি, মসজিদ কোথায়, মসজিদ কোথায়। এক জায়গায় খাবার খাবো, রেস্টুরেন্টে ঢুকবো, ওটাও খুঁজতেছি। তো নামাজের সময় হয়ে গেছে, ভাবলাম জুমাটা কোথায় পড়বো, তাড়াতাড়ি যেতে হবে। দেখি কয়েকজন যায় নামাজ নিয়ে দৌড়াইতেছে, প্রবাসী ভাই। ধরলাম, ভাই কোথায় যাচ্ছেন? বলে নামাজ, মানে দেখে বোঝার উপায় নেই, খুব স্বাভাবিকভাবেই যাচ্ছে, কারণ জুমাবার ওদের বন্ধ নাই। তুমি আশ্চর্য হয়ে গেলাম, একটা আরব দেশ, এদেশের অধিকাংশ মানুষ মুসলমান, জুমার দিন জুমার সালাতকে কেন্দ্র করে অন্তত পক্ষে বন্ধ দেওয়া দরকার ছিল, এটা বন্ধ নাই কেন? কিছু প্রবাসী ভাইরা পরে দুঃখ বলল, হুজুর কি আর বলবো, আমার যেটুকু মনে আছে আল্লাহ মাফ করুন, ভুল হতে পারে, আল্লাহ ভুল হলে যেন আমার মাফ করে দেন। বলতেছে এখন দুবাইয়ের সমস্ত ম্যানেজমেন্ট ইসরায়েলিরা হ্যান্ডেল করে, ইহুদিরা হ্যান্ডেল করে। বলেন কোত্থেকে আমাদের অস্তিত্ব রইল? ইহুদি নাসারাদের কাছে আমাদের অস্তিত্ব বিলীন করে দিয়েছি। অমুসলিমরা হ্যান্ডেল করে, যারা ইসরায়েলের সমর্থক অথবা যারা ইসরায়েলি। এই জন্য জুমাবার বন্ধ নাই, ওরা এই জন্য বন্ধ করে দিয়েছে যেন যাতে করে মুসলমানেরা শান্তিতে জুমার নামাজ আদায় করতে না পারে, কাজে থাকতে হবে। এরা কি করে নির্যাতিত মুসলমানের পাশে দাঁড়াবে চিন্তা করে দেখেন, কারণ ওরা তো নিজের অস্তিত্ব ইহুদি নাসারাদের কাছে বিলীন করে দিয়েছে, ওদের কমান্ডে চলে, নিজের অস্তিত্ব বলতে কিছু নাই। যার অস্তিত্ব নাই, আরে বোকা, তার তো চেয়ারই হইতে পারে না। তোমার চেয়ার তো এমনিই নিরাপদ না, যখন মন চাইবে কিক মেরে তোমাকে সরায় দিবে। সচেতন হই আমার ভাইরা। আজকে দুবাই, জর্দান, কাতার, সৌদি আরবিয়া, মিশর একসাথে দাঁড়ায় তো ইসরায়েলের ক্ষমতা ছিল না মুসলমানদের উপর কথা বলার। কথা বলেন ঠিক কিনা ঠিক? আপনাকে আমাকে সচেতন হইতে হবে ভাইরা আমার। জিহাদ ভালো করে মাথায় রাখেন, এটা ইবাদত। বিগত সরকারের আমলে বহু দাড়ি টুপিওয়ালাদেরকে দেখেছি জিহাদ নিয়ে ইনিয়ে বিনিয়ে কথা বলতে, অথচ বিয়াল্লিশ তেতাল্লিশ বা তার বেশি বার সশব্দে কোরআনে জিহাদের কথা আসছে, সশব্দে, জিহাদ শব্দে। আপনি এই বিষয়কে নিয়ে নিয়ে বিনিয়ে কথা বলেন কেমনে? ইমান থাকবে কি করে? আপনি তো কোরআন কারীমকে অস্বীকার করছেন, কোরআনের শব্দকে অস্বীকার করছেন, কোরআনের বিধানকে অস্বীকার করছেন। যে বিষয়ে আল্লাহ সুস্পষ্ট বক্তব্য বলেছেন আপনি তার বিরুদ্ধে আচরণ করছেন, ইমান নাই আপনার। এটা তো খুব সুস্পষ্ট। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। যে কথা বলতেছিলাম, লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলতেছেন কি হইছে তোমাদের, আল্লাহর রাস্তায় লড়াই করো না কেন, কতলে অংশগ্রহণ করো না কেন? ভাইরা, নারী পুরুষ, এই আয়াতের ব্যাখ্যা আছে, এই আয়াতের শানে নুজুল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেছেন। কিছু মুসলমানরা মক্কায় অবস্থান করতেছেন, নামাজে বাধা, দিন পালনে বাধা। আবু জাহেল, আবু লাহাবরা বাধা দেয়। মুসলমানরা নির্যাতিত হয়ে বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, আল্লাহ যে জনপদের অধিবাসীরা জালেম হয়ে গেছে এখান থেকে আমাদেরকে উদ্ধার করো এবং আমাদের জন্য একজন নেতা পাঠাও, সাহায্যকারী পাঠাও। আজ ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন অসংখ্য মাসুম বাচ্চা, নারী, শিশু, মাজলুম মুসলমানের আত্মচিৎকার করছে যে আমাদেরকে উদ্ধার করো। আপনি আর আমি এই চিৎকার দেখছি, শুনছি, কিন্তু তাদের কোনো অবস্থান আমার আপনার আমার তৈরি হয় নাই, করি নাই। কি জবাব দিব আল্লাহর কাছে? জিহাদ চেষ্টা করা, প্রচেষ্টা করা, সাধনা করা, এটা বলা হয় জিহাদ। পরিভাষায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এবং মুসলমানদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে চূড়ান্ত প্রতিরোধ গড়ে তোলা হয়, ওটাই হলো কি জিহাদ। মনে রাখেন, আপনার আমার নব্বই ভাগ মুসলমানের দেশেও যদি কোনো শকুন কখনো চোখ তুলে তাকায়, এদেশের মুসলমানরা জিহাদে অবতীর্ণ হবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কারণ এই ভূমি সবার, তবে অধিকাংশ মুসলমানের। কথা বলেন ঠিক কিনা বেঠিক? নব্বই ভাগ মুসলমান। আমার বন্ধুগণ, জিহাদের উদ্দেশ্য হলো জিহাদ করতে হয় আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর সাথে নিয়ে হাজির করতে হয়। অর্থাৎ যারা আল্লাহর দাসত্ব ভুলে গিয়া মানুষের দাসত্বে নিজেকে নিয়োজিত করেছে, মানুষের দাসত্ব থেকে তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে রবের দাসত্বে পরিণত করাই হলো জিহাদের উদ্দেশ্য। মনে থাকবে, জিহাদের উদ্দেশ্য কি? চেয়ার দখল করা, ক্ষমতা দখল করা? আল্লাহর দাসত্বে মানুষকে নিয়োজিত করা। অসুবিধা হচ্ছে? তাহলে কই যান? খুব বেশি দরকার, উঠোটি করেন। এটা হলো জিহাদের উদ্দেশ্য। এই জন্য জিহাদের নীতি আছে কোরআনে কারীমে। আমার আল্লাহ কোরআনে হাকিম খুলে দেখুন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন তখন জিহাদের কথা বলেছেন। মক্কায় থাকাকালীন আমার আল্লাহ বলেন নাই।
বরং মক্কায় থাকাকালীন যখন ন মুসলিমদের উপর জুলুম হতো, নির্যাতন হতো, মুসলমানেরা এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অত আমার সামনে আগে কথা বলার সুযোগই পেত না, চান্স পেত না, ইসলাম গ্রহণ করার কারণে আমাকে এসে বাধা দে, আমার উপরে কথা বলে, এটা করে এটা করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে নির্দেশ দেন, ওর গর্দান উড়াইয়া দিব। রাহমাতুল লিল আলামিন নবী বললেন, খবরদার, এখনো জিহাদের ব্যাপারে আল্লাহর কোনো নির্দেশনা আসে নাই। কোরআনে কারীম খুলে দেখেন সাতাত্তর নম্বর আয়াত সূরা নিসা, আলাম তারা ইলাল্লাযীনা কিলা লাহুম কুফু আইদিয়াকুম ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। আল্লাহ বলেন, খবরদার, হাতকে সংযম করে রাখো, এখনো জিহাদের বিধান আল্লাহ দেন নাই, সালাত কায়েম করো, যাকাত দাও। মুসলমানরা নির্দেশনা মানেছেন। রাহমাতুল লিল আলামিন নবী যখন মদিনা হিজরত করলেন, আমার আল্লাহ কোরআনে কারীমে সূরা হজ চুয়াল্লিশ নম্বর আয়াত, দুঃখিত উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উযিনা লিল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আর বসে থাকা যাবে না, এখন লড়াই করো আল্লাহর রাস্তায়। লড়াই করতে হবে কার রাস্তায়? জোরে বলেন কার? এই নির্দেশনা কে দিয়েছেন? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। অতএব আল্লাহর নির্দেশনা মেনে লড়াই অবতীর্ণ হও, লড়াই করতে হবে। লড়াইয়েরও আবার নির্দেশনা দিয়েছেন, ওয়ালা তাতাদু। কোরআনে কারীম সূরা বাকারা একশো নব্বই নম্বর আয়াত, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তাতাদু, যে তোমারা মারতে আসবে তার বিরুদ্ধে লড়াই অবতীর্ণ হও। জিহাদের আদর্শ দেখেন, ইহুদি নাসারারা আপনাকে আমাকে জঙ্গি বানিয়ে দিচ্ছে, আপনাকে আমাকে সন্ত্রাসী বানিয়ে দিচ্ছে, আপনাকে আমাকে তামাম পৃথিবীতে জিহাদকে অপব্যাখ্যা করে সন্ত্রাস বলে আখ্যায়িত করতেছে। অথচ আল্লাহ বলছেন কি, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তাতাদু। সীমালঙ্ঘন ইসলামে নাই, এই সীমালঙ্ঘন নাই। এর ব্যাখ্যা যদি করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য হাদিস দিয়ে, ভালো করে শুনেন, মুসলিম শরীফের হাদিস চার হাজার ছয়শো উনিশ নম্বর হাদিস। নবীজি বলতেছেন যে নারী, যে শিশু, তার উপর আক্রমণ করা যাবে না, যে চুক্তি হয়েছে চুক্তি ভঙ্গ করা যাবে না, মাথায় রেখেন, আমানতের খেয়ানত করা যাবে না। এই নির্দেশনা কার? এই নির্দেশনা কার? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ভাইরা আমার, ওরা যে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে, এর কি কোনো নীতি আছে? এর কি কোনো নীতি আছে? ফিলিস্তিনের নারীদেরকে হত্যা করছে, শিশুদেরকে হত্যা করছে, মসজিদগুলো গুড়িয়ে দিচ্ছে, মাদ্রাসা ভেঙে দিচ্ছে, হসপিটালগুলো গুড়িয়ে দিচ্ছে। শুধু তাই না, হসপিটালে চিকিৎসারত মুসলমানদেরকে পর্যন্ত ধরে নিয়ে নির্যাতন করতেছে।
অতএব ভালো করে মনে রাখেন, মাথায় রাখবেন, যারা আপনাকে আমাকে জঙ্গিবাদের অপবাদ দিয়া এতদিন দমিয়ে রেখেছিল, আসলে ওরা আপনাকে আমাকে জিহাদ থেকে নিবৃত্ত করার জন্য এই অপবাদ আর অপপ্রচার চালিয়েছিল, যাতে করে তারা তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড নির্বিঘ্নে চালাতে পারে। অথচ ওরা সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড চালালেও পৃথিবীর কোন সংগঠন তাদেরকে সন্ত্রাসী বলে? জাতিসংঘ বলেছে, ওআইসি বলেছে, কেউ বলে না কেন? সমস্যাটা কোথায়? অথচ সমস্ত সন্ত্রাসী কর্মযজ্ঞ তারা পরিচালনা করতেছে। সচেতন হই, যদি মুমিন হয় তাহলে আল্লাহ যেন আমাদেরকে বুঝ দান করেন। ভাইরা আমার, এই জঙ্গি জঙ্গি খেলা এটা আমাদের দেশেও ছিল কি ছিল না? হুজুরা বলেন, ছিল কি ছিল না? র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে গতকাল, দেখেন নাই যে র্যাব যতগুলো জঙ্গি কর্ম কি বলে এটাকে অভিযান পরিচালনা করেছিল, সবগুলোর আড়ালে এক একটা নাটক ছিল। এগুলো সত্যিকারের কোনো জঙ্গি অভিযান ছিল না। আমার কথা না, র্যাবের তরফ থেকে জানানো হয়েছে। ভাইরা আমার, আর আমরা এতদিন বলছেন জঙ্গি বলতে কিছু বাংলাদেশে নাই, এটা প্রমাণিত হইল? কথা বলেন না কেন? প্রমাণিত হয়েছে? এটা ছিল শুধুমাত্র এদেশের মুসলমানদেরকে কোণঠাসা করে রাখার একটা অপচেষ্টা মাত্র, নাটক মাত্র। কথা বলেন ঠিক কিনা বেঠিক? যাতে করে আলেমরা হক কথা বলতে না পারেন, যাতে করে দাড়িওয়ালারা হক কথা বলতে না পারেন, যাতে করে দেশে দাড়িওয়ালার সংখ্যা না বেড়ে যায়, যাতে করে ইসলামের সংখ্যা না বেড়ে যায়, যাতে করে নামাজের সংখ্যা না বেড়ে যায়, যাতে করে পর্দানিশীনের সংখ্যা না বেড়ে যায়, যাতে করে ইসলামকে পালন করবে লালন করবে এমন প্র্যাকটিসিং মুসলিমের সংখ্যা না বেড়ে যায়। এই জন্য জঙ্গিবাদের অপবাদ দিয়া দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমানদেরকে এতদিন একের পর এক নির্যাতন করে করে কারাবন্দী করে রাখা হয়েছে। এগুলো এখন প্রকাশ হয়েছে তো? কথা বলেন না কেন? প্রকাশ হয়েছে তো? মাথায় রাখেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলি আমিন। আল্লাহর রাস্তায় লড়াই করব, আল্লাহর রাস্তায় লড়াই করব যখন তা ফরজ হয়ে যাবে। প্রস্তুত থাকবেন। কারণ দেখেন না যে হামকি ধামকি দিতেছে, এদিক দিয়ে ঢুকে যাবে, ওদিক দিয়ে চলে আসবে, এই করবে সেই করবে, আপনাকে আমাকে তো রেডি থাকা লাগবে। ওরা বলে, আমাদের দেখলাম কালকে দেখলাম এক সাংবাদিক রিপোর্ট করতেছে, আমার এই কয়টা ফাইটার আছে, আমাদের এটা আছে সেটা। আরে বেটা, তোমাদের যতগুলো ফাইটার আছে মনে রাখো, এই দেশে যদি মানুষ বিশ কোটি হয় তাহলে এই বিশ কোটির নব্বই ভাগ মানুষ এক একজন সৈনিক। কথা বলেন ঠিক কিনা বেঠে? কারণ আমরা আমাদের রাষ্ট্র রক্ষার জন্য সবাই নির্ভয়ে নির্বিঘ্নে ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় লড়াই করতে প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা বেঠিক? মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? মাথায় রাখবো।
কারণ যুদ্ধ যখন শুরু হবে ইসলাম এবং কুফুরের, তখন পিছু হটার কোন সুযোগ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা সূরা বাকারাতে একশো তিরানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলাজ জালিমিন। যতক্ষণ কুফর নিশ্চিহ্ন না হবে ততক্ষণ পর্যন্ত মুসলমান লড়াই করবে। হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ, কুফর নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত লড়াই মুসলমানের চলবেই চলবে, পিছু হটার কোনো সুযোগ নেই। আল্লাহ সূরা তাওবাতে চল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া জাআলা কালিমাতাল্লাযীনা কাফারুস সুফলা ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। কালেমার পতাকাকে আকাশচুম্বী করতে হবে, উড়ায় রাখতে হবে, উঁচুতে রাখতে হবে, পদদলিত করার কোনো সুযোগ ইসলামে। হক বাতিলের লড়াই চলবে, ঠিক কিনা বেঠিক? শুধু তাই না, এই লড়াইয়ে হকের বিজয় হবে। কারণ হলো যারা দিনের বাতি নিভিয়ে দিতে চায়, আল্লাহ বলেন ওরাই নিভে যাবে, ইসলামকে কখনো নিভাতে পারবে না। ঠিক কিনা বেঠিক? সূরা সাফ আট নয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। শুধু তাই না, এই জন্য আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেছেন যারা মুমিন তারা লড়াই করে আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায়, আর যারা কাফের তারা লড়াই করে শয়তানের রাস্তায়। কেউ আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য লড়াই করে, কেউ আল্লাহর জমিনে আল্লাহকে ভুলে গিয়ে কুফরি শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করে। ঠিক কিনা বেঠিক? এই জন্য আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়াশ শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। শয়তানের চক্রান্ত ষড়যন্ত্র যারা বাস্তবায়ন করতে চায় এরা দুর্বল। আল্লাহ যদি চান খুব অল্প সময়ের মাঝে সমস্ত চক্রান্তকে নস্যাৎ করে দিতে পারে। ঠিক কিনা বেঠিক? জোরে কোন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, জিহাদকে বোঝার তৌফিক দান করুন, জিহাদের জন্য এক একজনকে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। যখন ডাক আসবে আর ঘরে বসে থাকা যাবে না, ঠিক কিনা বেঠিক? আল্লাহ রাস্তায় লড়াই করবো তো ইনশাআল্লাহ। কে কে রাজি আছি হাত তুলে দেখা যায়। বলি হে আল্লাহ, ওয়াদা করতেছি যতদিন বেঁচে থাকবো কোরআন সুন্নাহ মেনে চলবো। হে আল্লাহ, কোরআন সুন্নাহ মানার আমাদেরকে আমাদেরকে তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। হাত নামাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সংক্ষেপে মোনাজাত হবে, তারপর ওযু ইস্তিনজা করে ইনশাআল্লাহ আমরা মাগরিবের নামাজের প্রস্তুতি নিব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ, আমাদের আজকের তাফসীরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কোরআন সুন্নাহ থেকে যা কিছু শুনলাম আমল করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, কাফেরদের বিরুদ্ধে সব সময় ঈমানের ক্ষেত্রে অটল অবিচল থাকার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীর যত মুসলমানের আত্মচিৎকার আছে আল্লাহ আমাদেরকে পাশে দাঁড়ানোর তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, মাজলুম মুসলমানদের জন্য কথা বলার তৌফিক দিয়ে দাও, লড়াই করার তৌফিক তুমি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দাও। তামাম পৃথিবীর সমস্ত মাজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত করো, জান মাল ইজ্জত আবরু ঈমানের হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মহব্বত অন্তর থেকে দূর করে দিয়া তোমার মোলাকাতের মহব্বত আমাদের অন্তরে প্রতিষ্ঠিত করে দাও। রব্বুল আলামিন, তোমার সাথে জান্নাতে মোলাকাত করতে চাই। আজকে যেভাবে এখানে বসেছি আল্লাহ, কিয়ামতের দিন একসাথে একতাবদ্ধভাবে তোমার জান্নাতুল ফিরদাউসের মেহমান আমাদেরকে বানায়া দিও। ঘরে ঘরে কোরআনের তালিম আর তরবিয়ত চালু করে দিও, হাফেজ কোরআন আর আলেম দ্বীন বানায়া দিও। আল্লাহ, অনেক উলামায়ে কেরাম এখানে এসেছেন, এক একজন আলেমকে নেক হায়াত দিয়ে দিও গো আল্লাহ, এক আর নেক বানায়া দিও। কোরআন সুন্নাহর কথা বলার তৌফিক দিও, হক কথা বলার তৌফিক দিও। আল্লাহ, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত চালু রাখার ব্যবস্থা করো। আল্লাহ, এলাকার যারা মাহফিলের জন্য সাহায্য সহযোগিতা করেছে তামামের সাহায্য সহযোগিতাকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, অনেকে প্রবাসে আছে, ইতালিতে, দুবাইতে, সৌদিতে, কত দেশে। আল্লাহ, তামাম প্রবাসীদের উপর তোমার খাস রহমত নাজিল করো। প্রবাসীদের জান মাল ইজ্জত আবরু ঈমানের হেফাজত করো। পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও, অবলম্বন করার তৌফিক দিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের তরফ থেকে অসংখ্য অগণিত দুরূদ সালাম সোনার মদিনায় পৌঁছায়া দাও। এলাকা থেকে যারা কবরস্থ হলো আল্লাহ, এক একজনের কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।